একটি ডিম পোচের আত্মকাহিনী দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ফারিয়া বলছি বাবার বাড়ি ফরিদপুর থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন ছাদে এই দুপুরবেলা আফসির আব্বু পোলাপান নিয়ে চলে এসেছে। পোলাপানকে সে উস্কাইছে, কি বলে জানেন? এই চলো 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 আমরা ছাদে যাই, ছাদে যাই না ডিম পোচ করি, ছাদে রোদ আছে, খুব ভালো জমবে। পোলাপানও নাচতে নাচতে চলে এসেছে। দেখেন ইট দিয়ে চুলা বানাইছে, এখন তারা ডিম পোচ করবে। এটা কোনো কথা, কারণ ছাদে অনেক রোদ ছিল। তো এই যে পাটখুরি দিয়ে অনেক কষ্ট করে তারা জাল ধরাইছে। তো একটু পরেই বাতাসে জাল নিভে যাবে। ডিম পোচ করতে যেয়ে তারা যে কয়বার চুলা ধরাইছে, ভাইরে ভাই, দেখেন কি একটা অবস্থা। এত বাতাসের মধ্যে আগুন কি জ্বলতে চায়? দেখেন তেল দিতে দিতে চুলা নিভে গেছে। ব্যাস, এখন কি হবে, ধোয়াতে ধোয়া। পোলাপান্নে বলছে এই যাও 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 তোমরা পাটখুরি নিয়ে আসো। আর এই যে দেখেন আমি আর আমার ছানা কোলে করে বসে আছি, তাদের ডিম পোস্ট দেখছি। ডিম বলতেছে কি জানেন, ভাই রে ভাই, ছাইরা দিয়ে আমি কান্দে পাচ্ছি। ডিম তো দিছে, দেখেন চুলা বন্ধ, ডিম দিয়ে দিছে। ডিম চুলার মধ্যে বসে বসে ঝিমাচ্ছে, ঝিমাইতে ঝিমাইতে হলুদ হয়ে গেছে, কারণ হচ্ছে সরিষার তেল দিয়ে ডিম ভাজতে গেছে। তো এই যে চুলা কিন্তু নিভে আছে। এখন সে পোলাপানকে বলবে যাও তোমরা এখন আমাকে সাহায্য করো। তারা পোলাপান এখন দৌড় দিয়ে যেয়ে পাটখুরি নিয়ে আসবে। আবার তারা চেষ্টা করবে কিভাবে ডিমটাকে পোস্ট করা যায়। দেখেন দেখেন অবস্থা, ডিম চুলার মধ্যে নিভা চুলায় থাকতে থাকতে হলুদ হয়ে গেছে। আর এই যে ডিমের যে কি অবস্থা, সত্যি সত্যি মনে হচ্ছিল ডিম বলছে আমাকে তোমরা ছেড়ে দাও, আমি আর পোস্ট হতে চাই না। পোলাপান দৌড়ায় দৌড়ায় দেখেন পাট করে নিয়ে আসছে। তারা তাদের আব্বুকে সাহায্য করছে। এই যে তারা আবার চেষ্টা চালিয়ে যাচ্ছে ডিম পোস্ট করতে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা চেষ্টা চালিয়ে যাও, দেখি কতক্ষণ লাগে তোমাদের ডিম পোস্ট করতে। একটা ডিম পোস্ট করতে তারা কত সময় নিয়েছে জানেন? আধা ঘন্টা। আধা ঘন্টা বসে তারা একটা ডিম পোস্ট করছে। এটা একটা ডিম পোস্টের আত্মকাহিনী না বলেন? আপুরা চিল্লায় বলেন আমি ঠিক বলেছি কিনা, এটা কি ডিমের আত্মকাহিনী? হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিমের আত্মকাহিনী বটে। কারণ একটা ডিম পোস্ট করতে যেখানে 5 থেকে 6 মিনিট সময় লাগে, সেখানে আফসির আব্বু আধা ঘন্টা সময় নিয়েছে ডিম পোস্ট করতে। তো আপুর আজকে কিন্তু আমি খুবই ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। প্লিজ যারা ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটি একটু বেশি ভালো লেগে যায়, যারা আমার বন্ধু হতে চান তারা প্লিজ আমাকে বন্ধু করে আমার কমিউনিটিতে জানাবেন, আমি অবশ্যই সময় মতো আপনাদের পরিবারে চলে আসব।
তো ভিডিও ভিউয়ের তুলনায় লাইক এত কম, প্লিজ আপুরা আমার চ্যানেলে যারা আছেন সবাই তো আমরা ইউটিউবার তাই না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমরা দেখছি ভিডিও কিন্তু লাইক দিচ্ছি না। তো কৃপণতা করবেন না, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমাদের ডিম পোস্ট প্রায় শেষ। আফসির আব্বু ডিমটাকে সুন্দর করে উল্টিয়ে দিচ্ছে, আর সে কিন্তু খুব সুন্দর করে ডিমটা উল্টাতে পেরেছে। যদিও আমি পারি না, আমি ডিম পোস্ট করতে গেলে ডিমটাকে যখন উল্টাতে যাই ঠুস করে গলে যায়। তো সে মাশাআল্লাহ ভালো ডিমটা উল্টাতে পেরেছে। আর বাচ্চারা আফসির আব্বুর ডিম পোস্ট করা খেয়ে তো পুরাই ফিদা হয়ে গেছে। আফসি বারবার বলছিল আব্বু ডিম পোস্ট তো অনেক মজা হয়েছে, মামুনির থেকেও মজা হয়েছে খেতে। তা আমিও বললাম যাক বাচ্চি বাবা, এখন থেকে ডিম পোস্টের দায়িত্ব তোমার, তুমি আধা ঘন্টা বসে বসে এখন থেকে ডিম পোস্ট করবা। তো এইটাই ছিল আমাদের আজকে ডিমের আত্মকাহিনী, সরি একটা ডিম পোস্টের আত্মকাহিনী। এখন বাচ্চারা তো খাবে, এখন এই একটা ডিম কিভাবে খাবে, আফসির আব্বু আবার সুন্দর করে ডিমটাকে দুইজনকে ভাগ করে দিছে, ওরা বসে বসে এখন ডিম খাবে। এই যে দেখেন আমাদের ডিম পোস্ট, আমার ভাগ্নি তো সুন্দর করে আবার ঘ্রাণ নিচ্ছিল, কি বলে জানেন, ডিম পোস্টের ঘ্রাণটা কি সুন্দর। আর এই তো ওরা ছাদেই বসে পড়েছে ডিম খাবে। আমি বললাম ঠিক আছে ভালো, রোদে বসে বসে ডিম পোচ খাও, মজা লাগবে। তো আমার এই ছোটো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ডিম পোস্টটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারাও মাঝে মধ্যে এরকম সুন্দর খোলা আকাশের নিচে আমাদের মতো ডিম পোস্ট করে খাবেন, মজাই লাগবে খেতে। আর এই যে পাশ থেকে দেখেন মোরগের আওয়াজ, প্লিজ এই যে কি বলে নয়েজগুলোকে ইগনোর করবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর এতক্ষণ অনেক অনেক ধৈর্য নিয়ে আমার এই 5.5 মিনিটের পুরো ভিডিওটি দেখার জন্য আমার সমস্ত প্রিয় আপু, ভাই এবং আন্টিদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি ফারি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, ছোট ছোট বাবুদের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।